এবিটিএ নামের পুরোটা না জানলেও দশকের পর দশক ধরে মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে এবিটিএর টেস্ট পেপার এবং সহায়িকা অতি পরিচিত একটি শিক্ষা সামগ্রী রূপে গণ্য হয়ে এসেছে। এবারেও সেই থেকে বঞ্চিত হচ্ছে না ছাত্রছাত্রীরা। রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে মঙ্গলবার অল বেঙ্গল টিচার্স অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে নিজস্ব কার্যালয়ে টেস্ট পেপার এবং সহায়িকা প্রকাশ করা হয় আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে।
1.5 মানে গতবারের থেকে পেজ বাড়লো।
রূপক এটা দিয়ে দে, রূপক 500 আছে।
হ্যাঁ, আর ওই মেয়েটা আসলে বা ছেলেটা আসলে দিয়ে দেবো।
হ্যাঁ, তোমার ওইটা করা আছে ওই খালি।
এই 10টা বাইরে থাক, পরে খোলা হয়েছে, এই 10টা পরে দিয়ে দেবো। দেবু দেবু।
দেবুদা আছে দেখলাম তো। তো হট করে দিকে গেল, আমি যখন আসছি।
ওই যে আসলেন যিনি আরেকজন।
কে? ও ইয়ে।
এসছে না, বইয়ের নিতে এসছে আবার।
বর্মন, বর্মন।
ধর বইটা ধর।
কাছ থেকে। বসো একটু, একটু।
একটু বাইকটা নিয়ে। কোশ্চেন দিয়েছিলাম, হ্যাঁ, কোশ্চেন তো দিইনি আমরা। এটা তো আমি অবাক হচ্ছি।
হুম।
সেটাই তো আমি অবাক হচ্ছি, আমি কোশ্চেন দিয়েছিলাম নাকি? দিইনি এটা।
হলো।
হ্যাঁ, প্রকাশিত হলো আর কি। 1937 সাল থেকে আমাদের এই এবিটি এর যে মাধ্যমিকের টেস্ট পেপার ছাত্রদের সহায়তার জন্য আমাদের প্রতি বছরই একই দিনে সারা রাজ্য জুড়ে প্রকাশিত হয়। আজকে সারা রাজ্য জুড়ে হচ্ছে, সাথে সাথে আমাদের জলপাইগুড়িতে আমাদের এখানেও প্রকাশিত হচ্ছে এই টেস্ট পেপার ছাত্রছাত্রীদের সহায়তার সুবিধার জন্য। এবং আমাদের এই টেস্ট পেপার মোটামুটি ধরুন 1937 সাল থেকে যে ধারাবাহিকভাবে চলছে আর কি, আজ অবধি এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য এই টেস্ট পেপার আমরা চালিয়েই যাচ্ছি এবং আগামীতেও আমরা এই টেস্ট পেপার ছাত্রছাত্রীদের সাহায্য বা সহায়তার জন্য আমরা এটা প্রকাশ করব।
ধন্যবাদ। আপনার নাম আর পরিচয়টা একটু।
আমার নাম হিমাংশু সরকার, মহকুমা কমিটির সভাপতি।
ধন্যবাদ।